আমরা যে সিম কার্ডগুলো ব্যবহার করে থাকি, আপনি কি জানেন আপনার এই সিম কার্ডটা যদি আপনি একটা নির্দিষ্ট টাইমের ভিতরে ব্যবহার না করেন তাহলে এই সিম কার্ডটা রিসাইকেল লিস্টে চলে যাবে এবং যেই অপারেটর বা যেই সিম কোম্পানির সিম তারা সেটাকে পুনরায় আবার সেল করতে পারবে। এরকম ঘটনা কিন্তু আমাদের অনেকের সাথে ইতিমধ্যে হয়েছে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন তাদের সাথে এই কাজটা হয়েছে। আপনাদের ভিতরে যারা দেশের বাইরে চলে গিয়েছিলেন, 2 বছর 3 বছর পরে দেশে এসেছেন, দেশে এসে যখন আপনি আপনার সিম কার্ডটা উঠিয়েছেন আপনার ফোনে, তখন দেখছেন আপনার সিম কার্ডটা এখন আর ব্যবহার করা যাচ্ছে না। সেই সাথে আপনি যদি সেই নাম্বারে কল করেন তাহলে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল ঢুকতেছে এবং রিসিভ করতেছে অন্য একজন ব্যক্তি। আপনি যখন তাকে বলতেছেন এই সিমটা আমার ছিল, তখন সে আপনাকে উল্টা বলতেছে আমি এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক এনরোলমেন্ট করে এই সিমটা কিনেছি। এরকম ঘটনা ইতিমধ্যে আমাদের অনেকের সাথেই কিন্তু হয়েছে। এইটার কারণ হলো আপনি যদি একটা সিম কার্ড মেয়াদহীনভাবে 15 মাস ব্যবহার না করেন তাহলে সেই সিম কার্ডটা রিসাইকেল লিস্টে চলে যায় এবং সেই নাম্বারটা সেই সিম কোম্পানি পুনরায় সেল করতে পারে, যার কারণে আমাদের অনেকের সিম কার্ডই রিসাইকেল লিস্টে চলে গেছে এবং সেই সিমটা পুনরায় আবার সেল করা হয়েছে। আপনাদের ভিতরে যারা দেশের বাহিরে থাকেন তারা চাইলে একটা কাজ করে আপনার সিমটা রিসাইকেল লিস্টে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টাই জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আপনি যদি দেশের বাইরে চলে যেতে চান তাহলে দেশের বাইরে যাওয়ার আগে আপনি একটা কাজ করে আপনার সিমটাকে রিসাইকেল লিস্টে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারবেন। সেটার জন্য দুইটা পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। প্রথমত হলো একটা নির্দিষ্ট প্যাকেজ রয়েছে সিম কোম্পানির, সেই প্যাকেজটা কিনে আপনি আপনার সিমের মেয়াদ 2 বছর বা 3 বছর বাড়িয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার সিমটাকে রোমিং করে নিয়ে যেতে পারেন যাতে আপনার সিমটা রিসাইকেল লিস্টে না যায়। দুইটা প্রসেসই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। সাপোজ আপনি গ্রামীণফোন ইউজার, এখন আপনি দেশের বাইরে চলে যাবেন। আপনি জানেন যে আপনি যদি দেশের বাইরে যান তাহলে আপনার 2 বছরের আগে ফেরত আসার কোনো সম্ভাবনা নেই। এই সময়টাতে যেন আপনার সিমটা রিসাইকেল লিস্টে না যায়, সেই ক্ষেত্রে আপনি চাইলে গ্রামীণফোনের একটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটাকে আপনি রিচার্জ করতে পারেন। আপনি সেই প্যাকেজটা রিচার্জ করলে আপনার সিমের মেয়াদ বেড়ে যাবে, তার মানে আপনার মূল অ্যাকাউন্টের মেয়াদ বেড়ে যাবে 3 বছর বা 2 বছর প্লাস। এখন আপনার সিমের যে মূল ব্যালেন্স রয়েছে সেটার মেয়াদ যদি উত্তীর্ণ না হয় তাহলে আপনার সিম কার্ড কিন্তু রিসাইকেল লিস্টে যাবে না। তাই আপনি যদি সেই প্যাকেজটা কিনেন, সেই প্যাকেজটা কিনলে আপনার সিম কার্ডের মেয়াদ কিন্তু বেড়ে যাবে এবং আপনার সিমটা কিন্তু রিসাইকেল লিস্টে যাবে না। এইটা হলো একটা পদ্ধতি। ঠিক এভাবে আপনি যদি গ্রামীণফোন বাদে অন্য যে অপারেটর রয়েছে সেগুলো ব্যবহার করে থাকেন, যেমন রবি রয়েছে, টেলিটক রয়েছে, আর অন্যান্য যে অপারেটর রয়েছে, আপনি যদি তাদের সিম কার্ড ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু আপনি সরাসরি তাদের কাস্টমার কেয়ারে ফোন করে আপনি বলতে পারেন যে আমি দেশের বাইরে চলে যাব, তো আমার সিমের মেয়াদ বাড়ানোর জন্য কোন প্যাকেজটা অ্যাক্টিভ করব।
তারাই কিন্তু আপনাকে সাজেস্ট করবে যে আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করেন, তাহলে এতদিন মেয়াদ পাবেন, এতদিন পরে এসে আপনি আবার সিমটাকে পুনরায় ব্যবহার করতে পারবেন। আরেকটা পদ্ধতি হলো আপনার সিমটাকে আপনি রোমিং করে নিতে পারেন। আপনি যদি আপনার সিমটাকে রোমিং করেন তাহলে আপনি কিন্তু দেশের বাহিরে গিয়েও সেই সিম কার্ডটা ব্যবহার করতে পারবেন। সাপোজ আপনার একটা রবি সিম রয়েছে, এখন আপনি দেশের বাইরে চলে যাবেন। আপনি দেশের বাইরে যাওয়ার আগে আপনার সিম কার্ডটাকে রোমিং করে নেবেন। যেই দেশে যাবেন আপনি সেই দেশের জন্য রোমিং করে নেবেন এবং সেই দেশের যে নেটওয়ার্ক রয়েছে সেই দেশের নেটওয়ার্ক ব্যবহার করে আপনি কিন্তু আপনার সিম কার্ডটা বিদেশেও ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে কল রিসিভ করতে পারবেন, আপনি চাইলে SMS pack কিনে শুধুমাত্র SMS receive করতে পারবেন। তো যারা নিয়মিত ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তারা কিন্তু এই কাজটা করে থাকেন, যাতে ফোনে আসা যে SMSগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ ব্যাংকিং SMS রয়েছে, এছাড়া অন্যান্য যে SMSগুলো রয়েছে সেগুলো যেন মিস না হয়। তো আপনি চাইলে সেই সিম কোম্পানির সাথে যোগাযোগ করে আপনার সিমটাকে কিন্তু রোমিং করে নিতে পারেন এবং এর জন্য কিন্তু একটা নির্দিষ্ট চার্জ রয়েছে এবং কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যে অপারেটরের সিম ব্যবহার করেন সেই কোম্পানিতে বা তাদের কাস্টমার কেয়ারে গিয়ে সরাসরি বলবেন যে আমি আমার সিমটা রোমিং করব অমুক দেশের জন্য। আপনি যে দেশে যাবেন সেই দেশের জন্য আপনার সিমটাকে রোমিং করে নেবেন। আপনি রোমিং করে নিয়ে সেই সিমটা সেই দেশের নেটওয়ার্কে ব্যবহার করতে পারবেন। ঠিক এভাবে আপনি আপনার সিম কার্ডটিকে রিসাইকেলের লিস্টে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারেন। আপনি যদি এভাবে আপনার সিমটাকে ব্যবহার করেন বা এভাবে যদি আপনার সিমের মেয়াদ বাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনার সিমটা রিসাইকেল লিস্টে যাবে না এবং আপনার সিমটা কিন্তু সিম কোম্পানি বিক্রি করতে পারবে না। তার মানে আপনি যদি দীর্ঘ সময় প্রবাসে থাকেন, প্রবাস থেকে দেশে আসলেও আপনি আবার আপনার সেই আগের নাম্বারটি ব্যবহার করতে পারবেন। আপনাদের ভিতরে অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছিলেন যে মূলত কেন আমাদের সিম কার্ডগুলো সিম কোম্পানি বিক্রি করে ফেলতেছে এবং এইটা থেকে বাঁচার উপায় কি। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো কিছু বোঝার থাকে তাহলে সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.